অভিভাবক না পেলে কেউ বাউন্ডারির ভিতর থেকে বের হবে না।
আসসালামু আলাইকুম, আমি আলী আকবর রুমেল, পরিচালক Future Cadet একাডেমি। সম্মানিত অভিভাবকবৃন্দ, Future Cadet একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Future Cadet একাডেমিতে আমরা প্রতি বছরই বৃত্তি পরীক্ষা নিয়ে থাকি, সেই উপলক্ষে আজও আমাদের বৃত্তি পরীক্ষার আয়োজন হয়েছে। খুব সুশৃঙ্খল এবং সুন্দর মনোরম পরিবেশে আমাদের দেশের প্রত্যেকটি শাখায় আজকে এই আয়োজনটা হচ্ছে। আমাদের উনিশটা শাখায় প্রায় পনেরো হাজারেরও বেশি শিক্ষার্থী আজকে এই বৃত্তি।
আমি মোহাম্মদ রনি মৃধা, Future Cadet একাডেমির একজন সিনিয়র শিক্ষক। Future Cadet একাডেমিতে আমি শিক্ষকতা করে নিজেকে গর্বিত মনে করছি। ঠিক আপনিও আপনার সন্তানকে এই Future Cadet একাডেমিতে ভর্তি করিয়ে ভবিষ্যৎ ক্যাডেটের একজন বাবা মা হিসেবে নিজেকে গর্বিত করুন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি নাজরিন নাসরিন, Future Cadet একাডেমির একজন সিনিয়র শিক্ষক। প্রতি বছরই আমরা Future Cadet একাডেমিতে মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করে থাকি। তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং এখান থেকে আমরা প্রতি বছর ক্যাডেটের অসংখ্য স্টুডেন্ট চান্স পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি Future Cadet একাডেমির একজন সিনিয়র শিক্ষক এমডি আল শাহরিয়া। আমাদের এখানে আজকে যারা মেধাবৃত্তিক পরীক্ষা দিয়েছো সবার জন্য শুভকামনা, এবং যারা দিতে পারো নাই, ক্লাস ফাইভের নিচে আছো, তাদেরকে আগামী বছর এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি হুমায়রা নিশাত লুবনা, Future Cadet একাডেমির সিনিয়র শিক্ষক। প্রতি বছর মেধা যাচাই পরীক্ষা হয়ে থাকে, এবছরও অনুষ্ঠিত হয়েছে। আপনি আপনার বাচ্চার সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে আমাদের সাথে যোগদান করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হোসেন, আমি ফিউচার ক্যাডেটের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। আপনার ছেলেকে সুন্দর ভবিষ্যতের জন্য আমাদের Future Cadet একাডেমির সাথে জড়িয়ে থাকুন। Thank you সবাই।